নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বেনুগোপালের নতুন সংসার, কলমে উজ্জ্বল সংযুক্তা। সূর্যাস্তের গোধূলিকালীন সময়ে নববিবাহিতা দম্পতি দুই জামাতা এবং নাতি নাতনি সহ মজুমদার ভিলায় এসে পৌঁছায়। কিছুক্ষণ আগেই বেনুগোপালের দুই কন্যা পৌঁছে গেছিল বাড়িতে। তারপরেই এসে পৌঁছায় নবদম্পতির গাড়ি। সমস্ত পরিকল্পনাটাই নমিতার ছিল। দুই বোন আগে থেকে বাড়ি পৌঁছে নবদম্পতিকে বরণ করার অভিপ্রায়ে হোটেল ছেড়ে বেরিয়ে এসেছিল। বরণ করার সামগ্রী তৈরি ছিল আগে থেকে। নবদম্পতির গাড়ি মজুমদার ভিলায় পৌঁছানোর পরেই শঙ্খধ্বনির সাথে গাড়ি থেকে নামানোর পরে সদর দরজায় বরণ করে জ্যেষ্ঠ কন্যা সুমিতার সাথে থাকে কন্যা কনিষ্ঠা কন্যা নমিতা। বিধিসম্মতভাবেই বরণ করে গৃহপ্রবেশ করায় দুই কন্যাই। দুই বোন ঠিকই করে রেখেছিল যে আজকের রাত্রি যাপন নবদম্পতির আলাদা আলাদা কক্ষে কালরাত্রি স্বরূপ উদযাপন করা হবে। এই মতোবস্থায় গৃহপ্রবেশের পরে নববধূকে একটি আলাদা কক্ষে নিয়ে যাওয়া হয় এবং পিতাকে তার কক্ষে গমন করিয়ে আজকের রাতটা একাকী থাকার জন্য অনুরোধ করে আসে। বিবাহ যেহেতু বিধির বিধান মেনে হয়ে থাকলেও পারিবারিক রীতি রিওয়াজ অনুসরণ করা হয় অনেকটাই, সম্পূর্ণ বিষয়বস্তুটা দুটো কন্যারই আলোচনার মাধ্যমে ঘটে চলে। সন্ধ্যাকালীন চায়ের পর্ব শেষে দুই জামাইকে পিতার কক্ষে সময় কাটানোর জন্য অনুরোধ করে। দুই বোন এবং তাদের পুত্রকন্যা সহিত নববিবাহিতা বধূর কক্ষে প্রবেশ করে। তাদের উদ্দেশ্য যে আজকে দীর্ঘক্ষণ জমিয়ে গল্প করা হবে তাদের বন্ধু নববিবাহিতা শিমুলের সাথে। সারাদিনের ক্লান্তি শরীরে নিয়ে একাকী বসে গতকাল থেকে ঘটে যাওয়া ঘটনাগুলো জলছবির মতো দেখা দিয়ে যাচ্ছিল শিমুলের মানসপটে। বাড়ি থেকে রওনা দেওয়ার পর মনের ভেতর আলোড়নগুলো অনেকটাই শান্ত হয়ে আসলেও কিছুটা চিন্তা থেকে গিয়েছিল। তবে দুই মেয়ে যেভাবে তাকে নিজেদের মতো করে মেনে নিয়ে সখীর স্থানে বসিয়েছে সেটাও এত সহজ ছিল না। এই চিন্তাটাই তার মনে একটা বড় আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছিল। সেখান থেকে এখন অনেকটাই সহজ সে। থেকে গেল পরবর্তী অধ্যায়ের বিষয়। ঠিক তখনই হইচই করতে করতে দুই মেয়ে তাদের সন্তানের সাথে ঘরে ঢুকেই নমিতা হাসতে হাসতে বলে, চলে এলাম, আজকের রাতটা হইচই করে কাটাবো বলে। শিমুল নিজের চিন্তা থেকে বেরিয়ে এসে প্রফুল্লিত হয়ে উঠে দাঁড়িয়ে বলে, খুব ভালোই হলো গো, একা একা বসে নানা রকম চিন্তায় হারিয়ে গিয়েছিলাম এতক্ষণ। তোমাদের সাথে খুব আনন্দ করা যাবে। ততক্ষণে সুমিতা শিমুলের হাত ধরে বিছানায় বসিয়ে দিয়ে বলে, তুমি খুব মিষ্টি গো, সত্যি এতটা আশা করিনি। বিশেষ করে মানুষকে কেমনভাবে আপন করে নিতে হয় সেটা তোমার থেকে শিখতে হয়। তাই তো মনের ভিতরে অনেক কিন্তুর উৎপন্ন হয়েছিল। ভাগ্যিস নমিতা ঝেড়ে কাপড় পরিয়ে দিল, না হলে কী যে মিস করতাম সেটা বলে আর বোঝাতে পারবো না। তবে তুমি আমাদের সকলে মনের মতো হয়েছ, এটা আমাদের বলতে কিন্তু কোনো অসুবিধা নেই।
মুচকি হেসে নমিতা বলে, ভালো করে ঝাড় খেয়েছিস বলেই বরকে বগলে পুরে আসতে পারলি, যদি না আসতিস তাহলে হয়তো তোর কপালে বাপের বাড়ি বলে কিছু থাকতো না। সুমিতা মৃদু হেসে বলে, মাঝে সাঝে ছোটদের কথাও শুনতে হয়, তাই তো তোর কথায় টনক নড়েছিল। দুজনের কথার মাঝে নমিতার চার বছরের মেয়ে পিঙ্কি শিমুলের কোলের কাছে গিয়ে বলে, তোমাকে কি বলে ডাকবো বলো তো? আমাকে কেউ বলে দেয়নি কিন্তু। ছোট্ট পিঙ্কির মিষ্টি মিষ্টি কথা শুনে দুহাত বাড়িয়ে কোলে তুলে নিয়ে গালে একটা আলতো করে চুম্বন করে শিমুল বলে ওঠে, ও মা গো, কি মিষ্টি মেয়ে গো, বলি আমাকে কি বলে ডাকবে কেউ বলে দেয়নি তোমায়? এ তো ভারী অন্যায় ব্যাপার। তুমি আমায় বন্ধু বলেই ডেকো সোনা, আমি সবার বন্ধু হয়ে এই বাড়িতে এসেছি বলে কোলে তুলে নিয়ে আদর করতে থাকায় পিঙ্কি শিমুলের মুখের দিকে চেয়ে থাকতেই বলে, তুমি তো খুব সুন্দরী, তো দাদুর বউ হয়ে এসেছো তাই না? মেয়ের কথা শুনে নমিতা রুষ্ট হয়ে বলে, এই তুই কেমন করে জানলি? আর এই সমস্ত কথা কে বলেছে তোকে? পিঙ্কি সাথে সাথে উত্তর দেয়, পারে দাদুর সাথে বিয়ে হলো ছবার সামনে, আমায় কে বলে দেবে, নিজেই তো সব দেখলাম। পিঙ্কিকে জড়িয়ে ধরে শিমুল মিষ্টি করে বলে, হ্যাঁ তুমি ঠিকই বলেছ, তোমার দাদুর সাথে আমার বিয়ে হয়েছে, তাই তো আমি দাদুর বন্ধু, এবার বুঝলে সোনা? পিঙ্কিকে সামলে শিমুল নমিতার দিকে তাকিয়ে বলে, ছোট শিশুদের কাছে মিথ্যে বলতে নেই, তাছাড়া তাদের প্রশ্নগুলোকে ভালো করে বুঝে তবেই উত্তর দিতে হয়। ধমক দিয়ে চোখ রাঙিয়ে চুপ করিয়ে দিলে তাতে তার মানসিকভাবে সেটাই মেনে নেবে সেই মুহূর্তে, কিন্তু পরবর্তী সময়ে তাদের মনের জটিলতাও বেড়ে যাবে। তখন তারা ভাবতে শুরু করবে নানা রকমভাবে, সেটা হয়তো মঙ্গল নাও হতে পারে ভবিষ্যতে। শিমুলের কথায় নমিতা বলে, তুমি যা বলেছ সেটা ঠিক, ছোট শিশু বলে তাদের মনের ভিতরে উৎপন্ন জিজ্ঞাসা থাকবে না এটা তো হয় না, যদি ভুল বোঝানো হয় তখন বিপরীত দিকে গতি করতে পারে। পাশেই দাঁড়িয়েছিল সুমিতার ছেলে। হঠাৎ সে বলে ওঠে, তুমি কি আমারও বন্ধু? মৃদু হেসে ছেলেকে কাছে টেনে নিয়ে শিমুল বলে ওঠে, হ্যাঁ গো, আমি তোমারও বন্ধু, আমি সবার বন্ধু হয়েই এসেছি। সুমিতার ছেলে হাসতে হাসতে বলে, না না, আমি অনেক কিছু বুঝি বুঝলে, আমি ছোট বোনের মতো অত বোকা নই। তুমি দাদুর বউ হয়ে এসেছো, তবে তোমাকে আমার খুব পছন্দ, যদি আমাদের সবার বন্ধু হয়ে থাকো আমাদের সাথে খেলবে তো? মিষ্টি হেসে শিমুল বলে, অবশ্যই, যখন তোমরা খেলবে আমিও তোমাদের সাথে খেলাতে মিশব। এতক্ষণ সুমিতা বসে শুনে যাচ্ছিল বাচ্চাদের সাথে শিমুলের কথাবার্তা। এবার থাকতে না পেরে বলে, বন্ধু বাচ্চাদের খুব ভালো করে বুঝিয়ে দিলে সব কিছু, আমার কাছে এমন প্রশ্ন করলে কি উত্তর দিতাম ভাবো তো। তা যাই বলো, তোমার কিন্তু উপস্থিত বুদ্ধির প্রশংসা করতে হয়।
শিমুল বলে ততক্ষণে যে শিশুদের মন জলের মতো স্বচ্ছ, তাই তাদের ধমকে রেগে কিংবা জোর করে কিছু চাপিয়ে দিলে হিতে বিপরীত হতে কিন্তু সময় লাগবে না। দুজনের কথার মাঝে নমিতা হেসে বলে, বাবা তুমি এত কিছু জানলে কিভাবে? তোমার তো সন্তান পালনের সেই অভিজ্ঞতাই নেই। আমরা সন্তানের মা হয়ে এতখানি জানি না। মিষ্টি হেসে শিমুল বলে, সন্তানের জন্ম দিলে সবাই কি সঠিক মায়ের দায়িত্ব পালন করার অভিজ্ঞতা রাখে? আবার সন্তানের জননী না হয়েও পারস্পরিক পরিবেশ দেখে দেখে অনেক কিছুই শিখে যায় যাদের সন্তান হয়নি সেই রমণীরা। আমার সন্তান না হলেও বাড়িতে দুটি শিশু আমার কাছে বেশিরভাগটাই মানুষ হয়েছে। তাদের মায়ের কাছে সময় এবং ধৈর্যের বড়ই অভাব। শিশু শিমুল থামতেই সুমিতা বলে, তুমি তো সংসারী না হয়েও এত কিছু জানলে কি করে? আমার তো সেটাই আশ্চর্য লাগছে। শিমুল মৃদু হেসে বলে, আমার নিজের সংসার হয়নি বলে কি আমি সংসার থেকে মুক্ত হতে পেরেছি? ভাইদের সংসার থেকে নানা বিষয়ে যে অভিজ্ঞতাগুলো সঞ্চয় সেগুলো কি আর কম? ততক্ষণে নমিতা বলে ওঠে, তোমার সাংসারিক জ্ঞানের ভাণ্ডার অফুরন্ত, সচরাচর তেমন নজরে পড়ে না। যাই হোক, তোমার উপস্থিতিতে বাবা ভালোই থাকবে এটা নিশ্চিন্ত। ঠিক তখনই সুমিতা বর ঘরের বাইরে থেকে আওয়াজ দিয়ে বলে, শুনছো, ছেলে মেয়ে দুটিকে আমাদের কাছে পাঠিয়ে দাও না, বাবা আক্ষেপ করছে, তোমরা বসে আড্ডা দাও। সুমিতা ভিতর থেকে বলে, নিয়ে যাও, ওদেরকে আমি ধরে রেখেছি নাকি? আর এই ঘরে তোমার আসতেও তো কোনো বাধা নেই। বিশ্বনাথ দরজার বাইরে দাঁড়িয়ে বলে, না না, তোমাদের আড্ডায় আমার কোনো রুচি নেই, ওদেরকে আমার সাথে আসতেই বললেই হলো। বেশি কথা না বাড়িয়ে বিশ্বনাথ ছেলে মেয়ে দুটিকে নিয়ে বেরিয়ে যায় ঘর থেকে। এর ভেতরে তিনজনে নিশ্চিন্ত মনে মেতে ওঠে বিভিন্ন কথাবার্তায়। নমিতার মনে খানিকটা গভীরতা যাওয়ার ইচ্ছা প্রবল হয়ে উঠলেও এতক্ষণ শিশু দুটির কারণে দমন করে রেখেছিল। এতক্ষণে তিনটি প্রায় সমবয়সী রমণী ঘরে থাকায় নমিতার ধৈর্যের বাঁধ টলমল হয়ে উঠতেই শিমুলের মুখের দিকে তাকিয়ে সামনাসামনি বসে বলে, আচ্ছা দিদি, তোমার তো বিয়ের অভিজ্ঞতা একবার হয়েছিল, যদি সেই সাংসারিক বিষয়টা কেবল তিক্ততায় ভরা যে আমি জেনেছি, তবুও বিয়ের বাসর ফুলশয্যার তো নিয়ম দিয়ে যেতে হয়েছিল। যদি আপত্তি না থাকে তো বলতে পারো অভিজ্ঞতাগুলা অভিজ্ঞতাগুলো আসলে তো শুনতে ইচ্ছে করছে। কথাটা বলেই দিদির দিকে চোখ টিপে টিপে হেসে ফেলে। শিমুল এতক্ষণ অনেকটাই সহজ হয়ে উঠেছিল। নমিতার কথার গুরুত্ব বুঝতে পেরেও না ভান করে শুধায়, কেমন ধরনের অভিজ্ঞতা জানতে ইচ্ছা হয় বলে ফেলো, আমি কিছু মনে করব না। দুই বোন হেসে ফেলে একসাথে। সুমিতা খোলসা করে বলে ওঠে, আসলে বোনের জানতে ইচ্ছে করছে বিয়ের পর স্বামীর সাথে তো তোমার যৌনতার সম্পর্ক হয়েছিল, তা কেমনভাবে নিয়েছিলে সেই সম্পর্কটাকে?
কথাটা শুনেই শিমুলের নয়ন দুটি ভিজে ওঠে, মুখটা গম্ভীর হয়ে যায় নিমেষে। ক্ষণিক শান্ত থাকার প্রত্যয় করতে নমিতা দুঃখিত হয়ে বলে, দিদি থাক, তোমার মন দুঃখী করার জন্য এই প্রশ্ন করিনি, কেবল ইয়ার্কি করে জানতে চেয়েছি মাত্র। শাড়ির আঁচলে দুটি নয়ন মুছে বলে, না গো, দুঃখ নয়, যন্ত্রণায় কথাগুলো মনে পড়ে গেল, তাই চোখ দুটো সজল হয়ে উঠল। অবশ্য তুমি জানতে চেয়েছো আমাদের ভিতরের যৌনতার সম্পর্ক কেমন ছিল। আমি বুঝেছি তুমি কেবল নিজের উৎসুকতা প্রকট করেছো, তবু আমার বলতে বাধা নেই। কথাটা বলেই কিছুক্ষণ মৌনতা অবলম্বন করে পুনরায় বলে, আচ্ছা তোমরা দুজনেই তো মাতৃত্বের স্বাদ পেয়েছ। মাতৃত্ব পেতে হলে কি স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা আবশ্যক? আর সেই ভালোবাসার কারণেই কি যৌনতা আসবে? যৌনতা একতরফা সম্ভব নয়, যদি একতরফা হয় তখন সেটাকে ধর্ষণ বলা হয়। তবে আমাদের দেশে আইনে বিবাহিত স্ত্রীর সাথে অনিচ্ছা সত্ত্বে বলপূর্বক সঙ্গমও কিন্তু স্বীকৃতপ্রাপ্ত, সেটা তার স্বামী নামক পুরুষের আইনসিদ্ধ অধিকার। সেখানে স্ত্রীর ইচ্ছা অনিচ্ছা, পছন্দ অপছন্দের কোনো মান্যতাই কিন্তু দেওয়া হয় না। সেই স্ত্রী তার স্বামীকে পছন্দ না করলেও তার সাথে সঙ্গমে লিপ্ত হয়। ভালোবাসাবিহীন সঙ্গম কণ্টকময় শয্যার সম, মুখ বুজে সহ্য করে যেতে হয় সব কিছু। আমার সাথেও তেমনই হয়েছিল, যার কারণে স্বামী সংসারের থেকে ভয় হতো। যে স্বামী নামক পুরুষ এক নজর তার প্রেয়সী স্ত্রীর শরীরের সাথে মনের রূপের সাক্ষাৎ বিনা সঙ্গমে লিপ্ত হয়, সে আর যাই হোক মহাপুরুষ তো হতেই পারে না। এক কথায় তাকে অসুরের আখ্যা দিতেও বাধে না। ক্ষণিক মৌন থেকে পুনরায় বলতে শুরু করে শিমুল, তাহলে বুঝতেই পারছো আমার সাথে যৌনতার সম্পর্ক আমার স্বামী নামক পুরুষের সাথে কেমন ছিল। যে স্বামী তার স্ত্রীর সৌন্দর্য দু চোখ ভরে নেওয়ার সাথে সাথে তার মনের সৌন্দর্য না দেখে তার সাথে সঙ্গমে লিপ্ত হয়, এটা এক প্রকার বলপূর্বক। তাকে কী ভাষায় ধন্যবাদ দেওয়া যায় এটাই বুঝে নিও তোমরা। কথাটা শেষ করে গম্ভীর হয়ে তাকিয়ে থাকে নমিতার দিকে। শিমুলের দু চোখে অশ্রুর সাথে ঘৃণা ঝরে পড়ে। সম্পূর্ণ মুখটা ক্রোধে দগ্ধ হয়ে উঠতে শুরু করে। তখনই নমিতা শিমুলের দুটি হাত ধরে বলে, আমি দুঃখিত দিদি, তোমার মনের স্পর্শকাতর স্থানটিতে আঘাত দেওয়ার জন্য, ক্ষমা করে দিও পারলে। তবে এই বিষয়টাকে তুমি যেভাবে ব্যাখ্যা করলে শুনে সারা শরীরে একটা বিদ্যুতের তরঙ্গ বয়ে গেল। আমাদের সাথে তেমনটা হয়নি গো, এটাই হয়তো আমাদের সৌভাগ্য। দুটি নরনারীর শারীরিক সম্পর্ক তখনই সুন্দরভাবে গড়ে ওঠে যখন তারা একে অপরকে সম্পূর্ণ ভালোবাসার বন্ধনে বেঁধে ফেলে। শারীরিক সৌন্দর্যের সাথে মনের সৌন্দর্যের তৃপ্তি নেওয়াটাই বেশিরভাগ পুরুষই বোঝে না, এটাই তো দুঃখের একটা বিষয়।
মাঝখান থেকে সুমিতা বলে ওঠে, তোমার অতীতের অভিজ্ঞতা বড়ই দুঃখের। একটা মেয়ের বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার পরে তার চোখে থাকা অনেকটাই স্বপ্ন, কিন্তু অনেক পুরুষ আছে সেই স্বপ্নটাকে নিমিষেই ধূলিসাৎ করে দিতে পিছিয়েও যায় না। আর সেটার জন্যই ব্যাপক ডিভোর্স এবং পরকীয়া সমাজে একটা কলঙ্কময় দিক হয়ে উঠেছে। যেখানে ভালোবাসা, বিশ্বাস, সম্মান নেই, সেখানে কোনো নারী যে পড়ে থাকতে পারে না। এটা তুমি যথার্থ করেই দেখিয়েছ। সত্যি তোমাকে না ধন্যবাদ দিয়ে ছোট করব না। তবে কি বলতো, আমার বিশ্বাস আমার বাবা সেই পথে কোনোদিনও হাঁটবে না। বাবাকে আমরা চিনি ভালো করে। নারীদের সম্মান সবার আগে, কর্তব্য তারপরে। এটাই বাবার চরিত্রের একটা বিরাট অধ্যায়, যার সাক্ষী আমরা দুই মেয়ে। তোমার পরবর্তী জীবন সুখের হবে, আর আমরা দুই বোন তোমার পাশে থাকব। মৃদুস্বরে নমিতা বলে ওঠে, দিদি যে কথাটা বললো না একদম
সঠিক বলেছে। তবে বাবার যা বয়স, তোমার যৌবনের আকাঙ্ক্ষাগুলো চরিতার্থ করতে না পারলেও ভালোবাসা, বিশ্বাস, সম্মান এই তিনটে দিয়ে তোমাকে পরিপূর্ণ করে দেবে, এমনটাই আমার বিশ্বাস। নমিতার কথা শুনে মৃদু হেসে শিমুল বলে, এটা কেন ভুলে যাচ্ছ বন্ধু, আমি এখন আর ষোড়শী নেই। মনের স্থিরতা আর ধৈর্য রাখার মতো পরিপক্ক হয়েছে মানসিক অবস্থা, শারীরিক ভারসাম্য বজায় রাখার মতো অভিজ্ঞ হয়ে উঠেছি, এটা কেন ভুলে যাও? তবে একজন নারীর সম্মানটাই সব থেকে বড় কথা। তোমাদের দুই বোনের সাথে গভীর আলোচনা করার পরে মানুষটির সম্পর্কে যে আরো ভালো ধারণা জন্ম নিয়েছে আমার মনে, আমার থেকে সর্ববিষয়ে সম্পূর্ণ সহযোগিতা পাবে এইটুকু বিশ্বাস কিন্তু রাখতেই পারো। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে
আর আমার চ্যানেলের গল্পগুলো যদি
ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।